আমরা আজকে যারা বসে আছি তারাই সম্মিলিত ভাবে বাংলাদেশ সরকার আমরা যা করি যা চিন্তা করি যা পরিকল্পনা করি সেটাই সরকার সেটাই সরকারের চিন্তা সেটাই সরকারের ভাবনা কর্তব কি কাজের জন্য আমরা তৈয়ার কি কাজে আমরা সফল কি কাজে আমরা বিফল সেগুলোই আজকে সেখানে পরিহার করার আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে কোনো সভায় সব স্তুতি বাক্য এটা খুব অগ্রহণযোগ্য জিনিস বলে আমরা গ্রহণ আমরা চালু করব আমরা বলছি এটাই সরকার এটা যদি অন্যভাবে বলতাম যে বাংলাদেশে যা কিছু করণীয় সেই করণীয় দায়িত্বে আমরা সবাই আছি এমন ভাবে যেমন চিন্তা করুন আমরা একটা খেলা ক্রিকেট খেলা ফুটবল খেলা খেলোয়াড় আমাদের আজকে ইনশাআল্লাহ সমাবেশ প্রস্তুতি নেওয়া আমাদের স্ট্র্যাটেজি কি হবে আমাদের অবজেক্টিভ কি হবে আমাদের কার কি করণীয় এগুলো ঠিক হয় আজকে যে আমরা পেলাম সবাইকে একত্র করে সারা দেশের থেকে সবাই এসছে এসছে তোমরা এটাই ঠিক আমরা টিম বলাম কিনা যদি এটা বাংলাদেশ সরকার হয়ে থাকে বাংলাদেশ সরকারকে একটা টিম হতে এটা টিম ওয়ার্ক এটা এমন না যে আমি আমার মতো করলাম ও মতো এটা হয় না কোনো কাজই হয় না টিম গঠনের জন্য যখন একত্র হয় তখন টিমের কি কার করণীয় সেগুলো নিয়ে আলোচনা কার ঘাটতি আছে কাকে তোমার কারণে আমার নষ্ট হচ্ছে খেলা হলো একটা সামগ্রিক জিনিস

সরকার গঠনের পর থেকে এখন ছয় মাস চলে গেল এটাকে আমি বলছিলাম এটা আমাদের প্রথম আয়োজন করার জন্য যে সময় অনেক ভুল ভ্রান্তি হয়েছে আয়োজনের সময় এবং সেগুলো ঠিকঠাক করে আমরা পুরো খেলার জন্য এখন প্রস্তুত সেই প্রস্তুতিটা আমাদের হলো না না হলে কি কি ঘাটতি আছে সেগুলো ঠিক আমি অন্যভাবে চিন্তা করছি না কথা বলেছি তাদের যারা শরীর হচ্ছে তারা কি বলতো নিশ্চয়ই ম্যানেজিং ডিরেক্টরের প্রশংসা একসঙ্গে তারা বলতো আমি এই কাজ দিয়েছেন আমাকে আমি এই কাজ করেছি আমার এই স্বাগত হয়েছি একটা আমি ওই আরো এই কাজের জন্য প্রস্তুত আমি দুভাবে দেখানো একটা হলো যে খেলা মাঠের খেলোয়াড় একটা হল প্রতিষ্ঠানের ফিল্ড অফিসারদের তাদের বক্তব্য এই সরকারের যে খেলোয়াড় যারা আমরা আছি তাদের এই ভূমিকা ওই দুই গোষ্ঠীর মধ্যে কোনোটা কথা হতে হবে আমরা কি করছি কি করার দরকার কোথায় আমরা আটকে যাচ্ছি সেগুলো নিয়ে আলোচনা হবে নিশ্চয়ই আজকে অনুষ্ঠানে হয়তো হচ্ছে না অন্য সময় হবে তো সেখানেও আমাকে প্রধান অতিথি বলাতে আমি একটু কষ্ট পেলাম যেন আমাকে বাইরে রাখা হলো এই খেলার মাঠে

এটা নিত্য নৈমিত্য একটা নতুন কিছু আছে তা না একই জিনিস বারে বারে আসছে বিভিন্ন ভঙ্গিতে আসছে সেগুলো আমরা কে কিভাবে করছি কি হলে আরো ভালো হতো কোয়ার্ডিনেশনটা কিভাবে কিভাবে হতো ক্যাপ্টেনের সিগন্যালটা কিভাবে ফিল্ডে যেত গেলে ভালো হতো এগুলো নিয়ে আলোচনা আমরা যেহেতু এমন পরিস্থিতি এসেছি এটা

েশন করতে কিভাবে আলোচনা হোক ফিরে যাওয়ার আর বোঝাবুঝির মধ্যে কোন না থাকে সেখানে কি কি বিষয় অন্তর্ভুক্ত সেগুলো তোমাদের খুব ভালো করে আছে পুলিশ প্রশাসনের কাজ কি সিভিল প্রশাসনের কাজ কি কোঅর্ডিনেশনের কাজ কি কিন্তু এই যদি বলি ওর কারণে হাঁটতে হয় না এটা বলে তো আমরা পারব না যেহেতু জেলার দায়িত্ব সামগ্রিকভাবে একজনের উপরে তার সঙ্গে কোয়ার্ডিনেশন করেই করতে হয় সবকিছু আচ্ছা সেই কোয়ার্ডিনেশনের কি সমস্যা নাকি পৃথক পৃথকভাবে হবে সেগুলো এগুলো পরিষ্কার করে নাম যাতে কাজ করতে গিয়ে আমরা মধ্যে পড়ে না যাই তো সেখানে আমাদের শৃঙ্খলা হলে কি করতে হবে উপর থেকে নিচে পর্যন্ত চেইন অফ কমান্ড কিভাবে যাবে এই নয় যে এটা আমার কাজ ছিল না কাজে আমি আর মনোযোগ দিই নাই এটা তো বললে থাকবে না আমরা তো সবাই মিলে সরকার যেটার থেকে আমাদের নারী শিশুদের রক্ষা বিশেষ দায়িত্ব সংখ্যালঘুদের রক্ষা মস্ত বড় দায়িত্ব কারণ এটার উপরে সারা দুনিয়া নজর রাখে আমাদের উপরে আমরা সংখ্যালঘুকে কিভাবে তাদের সঙ্গে ব্যবহার করছি একটা ছোট্ট ঘটনা সারা দুনিয়াতে বিশাল হয়ে যায় আমি সেই ভয়ের জন্য তাকে শাস্তি শিং করার কথা বলছি এটা আমাদের দায়িত্ব সরকারের দায়িত্ব হল সকল সুরক্ষা বিধান করা আমি সংখ্যালঘু সম্প্রদায়ের তাদেরকেও বলেছি আপনারা সংখ্যালঘু হিসেবে আমাদের কাছে দাবি করেন দেশের নাগরিক হিসেবে দাবি তার নাগরিক হিসেবে আপনার সংবিধান আপনাকে এই অধিকার দিয়েছে সে অধিকার আপনি সরকারের কাছ থেকে

সেবা করতে প্রস্তুত কর্মসূচি নেব তার মধ্যে এটা সব উচ্চতম উচ্চত উচ্চতম স্থান থাকে তারপরে ভাবে যে সমস্ত বিষয়গুলো হয় যেমন দর এটা নিয়ে ভোগা হয় সেখানে একটা প্রতিযোগিতামূলক ব্যবস্থা করতে পারে আমার জেলা বাজার দর সবচেয়ে ভালো একটা প্রতিযোগিতা অর্থ থাকবে আমাদের কাজের মধ্যে আনন্দ আমার জেলায় শান্তি শৃঙ্খলা সবচেয়ে আমি ভালো রাখতে পেরেছি আমার জেলায় সবচেয়ে ভালো বাজার দর সবচেয়ে কোনো চাঁদাবাজি নেই বা যা যা অসুবিধা থাকে এক জায়গায় সেগুলো নেই আমি সেটা করেছি আমি প্রতিযোগিতায় নিজেদের মধ্যে প্রতিযোগিতায় খেলোয়াড়দের মধ্যে প্রতিযোগিতায় আমি ভরে আছি সেই জন্য আমার মনে হয় আমার মধ্যে একটা কিছু থাকার দরকার কাঠামো থাকার দরকার র্যাঙ্কিং জেলা জেলা সব জেলা এক নম্বর জেলাকে দুই নম্বর জেলাকে তিন নম্বর জেলাকে ক্লাসে যেরকম আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড করি এটা তো হতে পারে আমাদের কাজের মধ্যে আমরা কে কোথায় আছি কোন অবস্থানে আছে

আমি যখন ওখানে দেখেছিলাম অমুক জায়গায় দেখেছিলাম ডিসিটা তার সবচেয়ে স্মরণীয় অধ্যায় তারা এখানে চলে এসেছে বহু উচ্চতে অবস্থানে আছে কিন্তু সবচেয়ে স্মরণীয় অধ্যায় আমি যখন অমুক জায়গা দেখেছিলাম তখন আমি এই করেছিলাম এটা একটা স্বাতন্ত্র আমি নিজের ইচ্ছা আমি কোনো কাজ করতে পেরেছি সেখানে এবং আমার একটা তারপরে বহু জায়গায় চাকরি করেছি বহু জায়গায় চাকরি করেছি কিন্তু ওটাই আমার স্মরণীয় যেহেতু আমি আমার নিজেকে সেখানে প্রকাশ করতে পেরেছিলাম এ টি슈 নিজেকে প্রকাশ করা নিজের ক্রিয়েশনটা সিজন শিরোতা এগুলো প্রকাশ করতে গবঙ্গ একটা কাস্তালছি বটে একটা তাক্ত রয়ে থাকে কিন্তু তার মধ্যে একটা সৃজন শিরোতা আছে এই সৃজন কি করে কিভাবে প্রকাশ করা এবং কি কিভাবে সেই সৃজন প্রকাশ করেছে আমরা যখন এরকম স্বপ্ননাতে কোষব অবতারতে অরব

সরকার ব্যবস্থা করতে পারেনি বলে প্রতিভা আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে জন্মশোনা তার প্রাপ্য যে কোনো সময় যে বয়সে চায় তাকে ব্যবস্থা করতে হবে কি করতে হবে ওই সৃজনশীল হতে হবে এটা থেকে আমরা নিয়ম বের করতে হবে

বলছে যে এখন জমি রেজিস্টার করতে পারছে না করতে পারছে না কর পারছে না সব এখানে আমরা সব শুনছি যে সব অনলাইনের ব্যবস্থা হয়েছে। গেছে হয়ে যদি যাই সেটা বাস্তবায়ন হচ্ছে না কৃষি আটকে গেলাম কেন এখনো জমির রেকর্ড পত্র আমরা অনলাইন পাই না করতে পারি না জমাকে বেচা কেনা আমরা করতে পারছি না কি কি চাক প্রত্যেকে আমরা ভূমি মন্ত্রণালয় বলছে যে আমরা সক্রিয় হচ্ছি কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারছে ধীরে সুস্থ হচ্ছে কেন হচ্ছে এটি হলো আমাদের অপারগতা খেলোয়াড় হিসেবে আমরা সেই কাজটা করতে পারছি না সেই খেলোয়াড়ের যোগ্যতা অর্জন করতে হবে যে আমাদের অনলাইন যেগুলো হয়ে গেছে অনলাইনে সিরিজ হয়ে গেছে জিনিস অনলাইন এটা কিন্তু এখানে

এই টিমে গভর্নমেন্ট সরকারের যুক্ত হয়ে কি কাজটা সমাধান করতে হবে আমার কন্ট্রিবিউশনটা কি একটা হলো ঠিক আছে আমি করে ফেলেছি তাদের বুঝ দেওয়া দরকার বুঝ দিয়ে দিয়েছি সেটা একটি আমি কি করেছি বুঝ দেওয়ার বাইরে যেটা আমার দিকে সেই আমিটাকে আবিষ্কার করা অর্জন করা সে জিনিসগুলো সেগুলো হলো চ্যালেঞ্জ সেগুলো হলো আজকে সেই সুযোগ এখানে কারো রক্ত চক্ষুর কারণে কারো ধমকের কারণে কোন কাজ করার প্রয়োজন নেই অন্তত এই সময়টুকু আমি নিজের মতো করে যেটা আইন যেটা করার দরকার দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি করব সেই কাজে আমি ব্যস্ত থাকবো আমি করতে পারি আরেকটা বিষয়ে বলে শেষ করবো বেশি আলোপ না শিক্ষা শিক্ষার ব্যাপারে বহু স্তর আছে আমি অনুপতি যাবেন শুধু তোমাদের কাছে এটুকু বলা প্রাথমিক শিক্ষা দেখা কি করা যায় সবকিছু কেউ বলবে না যে না এটা করা যাবে অবশ্যই একটু দেখা দিলে স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বললে অনেক অনিয়ম বেনিয়ম আছে সেগুলো আছে তার মধ্যেও যদি একটা নিয়ম সৃষ্টি করা যায়

ওই যে অবদানটা পেয়েছে সেটা ব্যক্তিগত আচ্ছা এটা সরকারের ওরকমই সরকার সবাইকে হোক দিছে। কিন্তু এই ব্যক্তিগত ভাবে সেটাকে অন্য কোনো রকম ভাবে নিয়ে এসেছে এবং মানুষের ধর্ম করেছে মানুষটাকে ভোগ করছে পরেও স্মরণ করছে নিচেছে তবে আমাদের তো সেটি আমাদের শুধু এই যে আমরা অন্তর্বর্তীকালীন সময় আছি এটা একটা বস্ত্র বলে সুযোগ

আমরা করি কিন্তু কিন্তু বলেছি বলার কারণে কাজটা হয়েছে এগুলো যেন আমরা করতে পারি আমরা একটা কথা পাসপোর্ট কথা বলতে মনে হলো পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম অনেকে হয়তো আগ্রহ করেছে কারণটা পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার আমি চোর না ডাকায় না কি সেটা বিভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে

আমার বলার কারণে করে আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আসতেছি কিছুদিন আগে এই যে দূরত্ব এটাও যেন এগুলোর কোন কারণ নেই বিনা কারণে মানুষ যেন আমাদের ধর্ম সরকার মানে মানুষকে ফেরানি করা এটার থেকে অধিকার সরকার ভিন্ন জিনিস আপনার অধিকার আপনার অধিকারগুলো আপনার দরজায় পৌঁছিয়ে দেওয়া এটাই ছিলাম সরকারি তো সবাইকে ধন্যবাদ এখানে আমি শেষ করি